ডাইনামাইট ড্রামস্টিক দেখতে যেরকম লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। আর এইরকমভাবে বানিয়ে যদি বাড়িতেই সার্ভ করতে পারো, তাহলে বাড়ির যে সদস্যরা কথায় কথায় রেস্টুরেন্ট রেস্টুরেন্ট করে, তারাও কিন্তু রেস্টুরেন্টের নাম করা বন্ধ করে দেবে, কারণ বাড়িতেই তো পেয়ে যাবে রেস্টুরেন্টের থেকেও ভালো স্বাদের ডাইনামাইট ড্রামস্টিক। বাড়ির হেসেল থেকেই যদি রেস্তোরাঁর স্বাদ পাওয়া যায়, তাহলে আর কে যেতে চাইবে রেস্তোরাঁয়? আর এই পার্টিকুলার রেসিপিটা খেতে এতটাই সুন্দর, সেই সঙ্গে সঙ্গে একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার থাকে যে বাড়ির ক্ষুদে সদস্যদেরও কিন্তু খেতে কোনো অসুবিধা হবে না। তাহলে চলো এবার রেসিপিটা শুরু করে ফেলি। এখানে আমি চিকেনের ছটা লেগ পিস নিয়ে নিয়েছি, আর এই রেসিপিটা কিন্তু লেগ পিস দিয়েই হবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে দেখো খুব ডিপ করে দু পিঠে দুটো কাট লাগিয়ে দিচ্ছি, যতটা ডিপ করে দেওয়া যায়, একেবারে হাড় অবধি যেন পৌঁছে যায় কাটটা। আর দুপাশে দুটো করে দিলেই হবে লম্বালম্বি করে। তো এই কাটগুলো আগে ফার্স্টে করে নিই সবগুলোতে। দাঁড়াও, একটা বড় বাটির মধ্যে বেশ খানিকটা পরিমাণে জল নিয়ে দিয়ে দিলাম তাতে দু চামচ পরিমাণে হোয়াইট ভিনিগার আর এক চামচ পরিমাণে লবণ। ভালো করে এটা মিশিয়ে নিয়ে তার মধ্যে এই লেগ পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আর এটাকে প্রায় হাফ অ্যান আওয়ার মতো, মানে তিরিশ মিনিট মতো এরমভাবে ভিজিয়ে রেখে দেবো। এতে করে চিকেনটা ভীষণ সফটও হয়ে যাবে আর তার ফলে রান্নার সময় খুব তাড়াতাড়ি ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। তো এটা আপাতত ভেজানো থাক তিরিশ মিনিট মতো এই ভিনিগারের জলে। এরপরে চিকেনগুলোকে জল থেকে তুলে ভালো করে জল ঝরিয়ে নিয়ে তারপরে একটা কিচেন টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে যতটা সম্ভব শুকনো করে নিলাম। এরপর দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস, তারপরে দু চামচ মতো এখানে সয়া সস দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজের যে গুঁড়ো পাওয়া যায় কিনতে সেটা এক চামচ পরিমাণ। তোমাদের যদি না থাকে তোমরা অবশ্যই এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারো। একইভাবে এক চামচ পরিমাণে আদা রসুনের গুঁড়ো দিয়েছি, না থাকলে আদা রসুন বাটা দিতেই পারো। এরপরে দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণে বিট লবণ আর হাফ চামচ পরিমাণে নর্মাল যে নুনটা হয় সেটা, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবার সবটাকে খুব ভালোভাবে চিকেন লেগ পিসগুলোর মধ্যে মাখিয়ে নিতে হবে, একদম ভেতর পর্যন্ত যেন মশলাটা যায় সেইভাবেই কিন্তু মাখাতে হবে। আর মাখানোর সময় কাটগুলোর ভেতরে ভেতরেও মশলাটা একটু ঢুকিয়ে দিতে হবে। এরপরে এই ম্যারিনেট করা চিকেনটাকে আমি রেখে দেবো মিনিমাম দু ঘন্টার জন্য, আর যদি হাতে সময় না থাকে তাহলে অ্যাটলিস্ট এক ঘন্টা রাখার চেষ্টা করো। এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি বিট লবণ আর হাফ চামচ মতো একটু গোলমরিচের গুঁড়ো আর এই হাফ চামচ মতো একটু অরিগানো। এবার সবগুলোকে প্রথমে ভালো করে মিক্স করে নেব।
এরপর একটা একটা করে লেগ পিস নিয়ে সবার প্রথমে এই শুকনো ময়দার মধ্যে ভালো করে একটু কোট করে নেব। আর একবার কোট করে কিন্তু হবে না, যার জন্য ফার্স্টে একবার এরকম ভালো করে কোট করে নেব যাতে চারপাশে ময়দাটা খুব ভালোভাবে লেগে যায়। তারপরে এটাকে এক্সেস যে ময়দাটা এইভাবে ঝেড়ে ফেলে দিয়ে একটা বাটিতে প্লেন জল রেখে দিয়েছিলাম, সেইটার মধ্যে একবার ডুবিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে আরও একবার একইভাবে এই শুকনো ময়দায় কোট করে নেব। ভালোভাবে চারপাশ কোট করে নিয়ে একটু হাত দিয়ে এরম প্রেস করে করে দিলেই দেখবে ময়দাগুলো খুব সুন্দরভাবে চিকেনের গায়ে কিন্তু লেগে যাচ্ছে। আর অতি অবশ্যই এইভাবে ঝেড়ে এক্সেস যে ময়দাটা সেটা কিন্তু ফেলে দেবে। তো এইভাবে দুবার কোট করার পরে এটাকে রাখছি আর এক এক করে বাদবাকি যে লেগ পিসগুলো আছে সেগুলোকেও কোট করে নেব। এদিকে ছটা লেগ পিসই ময়দায় ভালোভাবে কোট করে নেওয়া হয়ে গেছে। তেল তো গরম আগেই বসিয়ে দিয়েছিলাম। এবার একটা করে এরকমভাবে লেগ পিস নিয়ে তেলের মধ্যে দিয়ে দিই। তোমরা চাইলে পুরো ডিপ ফ্রাই করতেই পারো, তবে আমি এখানে দেখো একেবারে ডুবে যাওয়ার মতো করে কিন্তু তেলটা দিইনি। তবে হ্যাঁ, এটাকে শ্যালো ফ্রাইও বলা যায় না, সেমি ডিপ ফ্রাই বলতে পারো। তবে আমি বলবো তোমাদেরকে একবারে সবগুলো দিও না। আমি একটু তাড়াতাড়ি করার জন্য একবারে ছটা দিয়ে দিয়েছিলাম, তাই আমার ওলটাতে অসুবিধা হচ্ছিল। যদি এটা ভাগে ভাগে দিতাম আমার করতে আরও ইজি হতো। এইভাবে উল্টে পাল্টে চিকেনগুলোকে ভালো করে ভেজে নেব ক্রিস্পি করে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে করবে, একেবারে ঠান্ডা হয়ে যেতে দিও না, তাহলে কিন্তু এর ভেতরে তেল ঢুকে যেতে পারে। তো এটা ফ্রাই হোক, ততক্ষণে চলো একটা সস বানিয়ে নিই। তার জন্য এখানে একটা বাটিতে এক চামচ সয়া সস, তার সঙ্গে সঙ্গে এখানে সুইট অ্যান্ড স্পাইসি যে সসটা হয় সেইটা নিয়ে নিচ্ছি ওই চার চামচ মতো। এরপর নিচ্ছি এখানে রেড চিলি সস, এটাও আমি প্রায় দু চামচ মতো নিয়ে নিচ্ছি। এরপর সবশেষে নিয়ে নিচ্ছি টমেটো সস, আর এটা নিতে হবে সব থেকে বেশি, মানে বাকি সসগুলোর থেকে তুলনায় বেশি, ওই ধরো হাফ কাপ মতো বা ছ চামচ মতো তো আমি এখানে টমেটো সস নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ লেবুর রস, আর সবশেষে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে মধু। এটা কিন্তু অতি অবশ্যই দেবে, এতে করেই একটা বেশ টকঝাল মিষ্টি মিষ্টি ফ্লেভার আসবে। সবটাকে খুব ভালো করে আগে মিক্স করে নিচ্ছি। এদিকে আমাদের সস রেডি হয়ে গেছে। চলো দেখি চিকেনটা হলো কি না। এই যে চিকেনও কিন্তু খুব ভালোভাবে দুপিঠ ভাজা হয়ে গেছে, ভেতর থেকে এটা সেদ্ধ হয়ে গেছে, বেশ ক্রিস্পি হয়েছে কিন্তু এটা। এই অবস্থাতেও এটাকে তোমরা খেতেই পারো সস দিয়ে, তবে আমি বলবো লং টাইম ক্রিস্পি রাখার জন্য আর টেস্টটাকে আরও তিন গুণ বাড়ানোর জন্য এর পরের প্রসেসটা আমাদের করতেই হবে। আর এইদিকে আমি এই ভাজাগুলোকে সবার প্রথমে একটা প্লেটে তুলে নিচ্ছি। চিকেনগুলো তুলে নেওয়ার পরে তেলটা একদমই নামিয়ে রেখে দিয়েছি একটা অন্য বাটিতে। আর ওই ফ্রাইং প্যানের মধ্যে এখানে এক চামচ পরিমাণে বাটার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম প্রায় দু চামচ পরিমাণে রসুন কুচি। একটু বেশি করে রসুন কুচি দেবে, খেতে বেশি ভালো লাগবে। এটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। দেখো হালকা যে একটু রং ধরেছে, এর মধ্যে সসটা দিয়ে দিলাম। এবার আর কিছুই না, এবার এটাকে কন্টিনিউয়াসলি একটু নাড়তে হবে মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেমে করো না, তাহলে পুড়ে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে দু থেকে চার মিনিট নাড়লেই দেখো সসটা কিন্তু বেশ একটা ঘন ব্যাপার চলে এসেছে।
এই যে যখন এরকম কনসিস্টেন্সি হয়ে যাবে সসটার মধ্যে, এরকম একটা ঘন ব্যাপার এসে যাবে, তখন সব ভাজা চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে টস করে নেওয়ার পালা। এই যে এই সময় ফ্লেমটা একেবারেই কম করে রেখে দিও, নাহলে পুড়ে যাবে সসটা। এবার ভালো করে চিকেন ড্রামস্টিকগুলোর মধ্যে সসটাকে মাখিয়ে নিতে হবে এপিট ওপিট ভালোভাবে। এই যে যদি দেখো ফ্রাইং প্যানের মধ্যে আর সেরকম কোনো সস নেই, পুরোটাই চিকেনের গায়ে মেখে গেছে, তাহলে বুঝবে কাজটা একদমই পারফেক্ট হয়েছে। এই যে দেখেছো একেবারে ড্রাই হয়ে গেছে কিন্তু, অথচ সমস্ত চিকেনের মধ্যে খুব ভালোভাবে এই সসটা লেগে গেছে। আর এইভাবে করলে না একদম অনেকটা টাইম, মানে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু এইরকম অ্যাজ it is crispy থাকবে। উপর থেকে ছড়িয়ে দিলাম একটু ধনেপাতা কুচি আর একটু সাদা রোস্টেড তিল, ব্যাস তাহলেই কমপ্লিট। প্লেটিং করে গরম গরম সার্ভ করে দাও, একেবারে রেস্টুরেন্ট স্টাইলে ডায়নামাইট চিকেন ড্রামস্টিক, অপূর্ব লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পেজটাকে অবশ্যই ফলো করে দিও। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।